এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyo Songsar আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি রূপা আজকে তোমাদের অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো প্রথমেই দেখো এই যে একটা তরকারি করে নিচ্ছি, আর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর গরমের মধ্যে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, এত বীভৎস গরম পড়ছে কি বলবো, আর ভালো লাগছে না কোনো কিছুতেই। কি খাবো কি করবো কিছুই বুঝতে পারছি না, মানে একদম ভালো লাগছে না, কি বলবো তোমাদেরকে। আর তোমরা গরমের কীরকম কী করছো অবশ্যই জানিও, কীভাবে চলছো। আমার তো একটু ভালো লাগছে না, দেখছো ভিডিও করতে পারছি না, রিলস করতে পারছি না। তোমরা কিন্তু সবাই আমার সাথে থেকো অবশ্যই। আর প্রথমেই রেগুলার যা বলি আজকেও তাই বলছি, আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা অলরেডি আমার সদস্য হয়ে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর যারা যে প্রান্ত থেকে দেখছো, যাদের কাছে নতুন ভিডিওটা গেছে তাদেরকে অবশ্যই। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, এবার নামিয়ে ফেলবো। মানে চালটা না নতুন নিয়ে এসছে, মানে কি বলবো, মানে অল্প জালে ভাত হয়ে যাচ্ছে, আবার নামাতে গেলে শক্ত থাকছে, এরকম হয়ে যাচ্ছে। মানে কি করবো, দুবিধায় পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে, কি বলবো আর। আর ভাতটা আরেকটুই হবে, তো নামিয়ে নেবো একবারে, ওর জন্য একটু বসে নিয়েছি। আর কি বলবো, দৌড়াদৌড়ি করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। স্কুল নেই ঠিক আছে, কিন্তু দেখো কাজ তো করতে হয়। আর সকালবেলা থেকে উঠে এত প্রখর রোদ, মানে কি বলবো আর, মানে বাইরে বেরোনো তো মানে যাচ্ছেই না, এই ঘর থেকে ওই ঘর করছি, তাই মনে হচ্ছে খুব কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আগে তো বলো মানে কলেজে টলেজে সবই যেতাম, তখন তো এত গরম লাগতো না। কী বলো তো বন্ধুরা, বেরোই না বলেই হয়তো এতটা গরম লাগে। তো অবশ্যই বেরো, আর গরমে সবাই সতর্ক থেকো, সবসময় ঠান্ডা পানীয় জিনিসটাই খেও, কিন্তু গরম থেকে এসেই খেও না, একটু পরে বসে তারপরে খেও। আর সানগ্লাস না আর ছাতি এইগুলো অবশ্যই নিয়ে যেও, সাথে করে যাবা। আর সাথে অবশ্যই জলের বোতল রেখো, আর সাবধানে থেকো। আর এই সময় কোনো জাঙ্ক ফুড খেও না, কোনো রিচ খাবার খেও না, নর্মাল খাবার দাবার খেও অবশ্যই। আর এই কমপ্লিমেন্টগুলো দিচ্ছি বলে কেউ কিন্তু আমাকে উল্টোপাল্টাও বলো না, মানে নিজে ভালো থাকো আর সবাইকে মানে বলো যে এরকমভাবেই চলতে। তা নামানোও হয়ে গেছে, আর এইভাবে দেখো নিকিয়ে নিয়েছি। আর নিকিয়ে নিলে এত সুন্দর লাগে না মাটির জিনিসগুলো, কি বলবো, আমার তো খুবই ভালো লাগে।
বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার বালিশগুলো সব গুছিয়ে রেখে দেবো। আর বালিশ যখনই গুছায় না কেন সোনাই আবার নষ্ট করে দেয়। আর তোমার দাদাভাইয়ের গেঞ্জিটা না হয়নি গায়ে, এর জন্য সেটাকে চেঞ্জ করতে হবে, তো এর জন্য প্যাকিং করে নিচ্ছি আবার। আর সোনাই দেখো, দেখো মানে ভিডিও করছে, ওখান থেকে উঁকি মারছে, কি বলবো, মানে এত পরিমাণ দুষ্টু তোমাদের কি বলবো আর। তো আজ যে ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর অলরেডি যাদের কাছে এখন নতুন করে ভিডিওটা যাচ্ছে তারা একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবো, আর আমার সাথে থেকো, আর আমার স্বপ্ন পূরণের সাথেও মানে আমার একটু লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমরা প্লিজ আমাকে হেল্প করো, আমি যেন অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া এটা কোনোদিনও আমি পারবো না। তো আজ এই ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো।